ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন। ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন। ঘুমের থেকে নামাজ সেরা, জান্নাতে সুঘ্রাণ ঘেরা, পড়লে নামাজ ঘুচে যাবে ইমানের ওই ঋণ। ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন। ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন। আর ঘুমিয়ে থেকো না ভাই, সময় চলে যায়, থাকতে সময় চলো চলো নামাজ পড়া চাই। আর ঘুমিয়ে থেকো না ভাই, সময় চলে যায়, থাকতে সময় চলো চলো নামাজ পড়া চাই। নামাজ হবে পথের দিশা, দূর করে সব অমানিসা, নামাজ ছাড়া আমল নামা হবে খুব কঠিন। ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন। ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন। বেনামাজের দু জাহানায় থাকে যে মলিন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে সাজাও তোমার দিন। বেনামাজের দু জাহানায় থাকে যে মলিন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে সাজাও তোমার দিন। নামাজ তোমার দিবারাতি, ওই কবরে হবে বাতি, নামাজ ছাড়া পার পাবে না কাল হাসরের দিন। ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন। ভোর হয়েছে মধুর সুরে ডাকছে মুয়াজ্জিন, ফজর নামাজ দিয়ে শুরু করো তোমার দিন।